রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যদি কেউ, মহব্বত যদি কেউ বাড়াইতে চায়, তাকে ৫টি আমল করতে হবে। কয়টা আমল? আবার বলেন কয়টা আমল? ১ নাম্বার, প্রত্যেক সোমবারে রোজা রাখা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি সোমবারে রোজা রাখেন কেন? সাহাবীরা জিগাইছে। নবীজি বললেন দুই কারণে। কয় কারণে? এক, সোমবারে আমি মিলাদুন নবী পালন করি, সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। এই দুইটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার, বছরে একদিন না, বছরে এক মাস না, প্রতি বছর ৫২ সপ্তাহ মিলাদুন নবী পালন করছেন। প্রত্যেক সোমবারে রোজা রাইখা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে ৫২ সপ্তাহ। দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে, আর আমনে পালন করছেন খাইয়া। আচ্ছা, খাইতে থাকেন, আমরাও চলতে থাকি, ফায়সালা হবে ইনশাআল্লাহ হাসরের ময়দানে। সেখানে নবীর সামনে আপনিও দাঁড়াইবেন, আমিও দাঁড়াবো ইনশাআল্লাহ। একসাথে কথা হবে, জিগামু আমিও, জিগাবেন আমনেও, যে হে আল্লাহর রসুল, সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইখা পালন করলেন, আর আপনার উম্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন, এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আপনি এখন ক্লিয়ার করেন, বলেন। প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না? রোজার। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া শুকুরের জন্য বলি, আমি এই সোমবারেও রোজা রাখছি, গত সোমবারেও রোজা রাখছি, আগের সোমবারেও রোজা রাখছি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে। আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব, আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে। আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে। তাহলে ১ নম্বর রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করলে? কি বারে? আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ, হিম্মত করে বলেন ইনশাআল্লাহ। ২ নাম্বার, সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আছে। ঘুম থেকে উঠে নবীজির শেখানো কোনো দোয়া আসেনি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম যাওয়ার সময় দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। খানার আগে কোনো দোয়া আসেনি?
আছে। খানার পরে দোয়া আসেনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ঘুম যাওয়ার আগে, ঘুম যাওয়ার পরে, টয়লেট বাথরুমে ঢুকবার আগে, টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে, মসজিদে ঢুকবার আগে, মসজিদ থেকে ঢুকবার পরে, বের হওয়ার পরে, বাজারে ঢুকবার আগে, বাজারে ঢুকবার পরে, উপরের দিকে উঠতে, নিচের দিকে নামতে, সমতল জায়গায় চলতে, কাপড় নতুন পরতে, আয়না দেখলে, মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর শেখানো কি আছে? দোয়া আছে। যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে, আল্লাহর রসুলের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে। 3 নাম্বার, জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে, রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে। 4 নাম্বার, প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো জীবনী, নবীজির জীবনী পাঠ করা। এই 5 নাম্বার হলো রাখো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নিয়মিত দুরূদ শরীফ পাঠ করা।